মধ্যবিত্ত সংসারের চাহিদাগুলোকে সাধ্যের মধ্যে রেখে সুখী হওয়ার চেষ্টা করা উচিত। আর এদিক দিয়ে পরিবারের জন্য স্পেশালভাবে কী রান্না করেছি অল্প উপকরণ দিয়ে, সেটা নিয়ে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, সকালবেলা ঘুম থেকে উঠে পরিবারের জন্য প্রতিদিন কিছু না কিছু তো রেডি করি। আজও দেখতে পাচ্ছেন কিছু না কিছু রেডি করেছি। তবে আমি আজ আপনাদের সাথে সকালবেলা নাস্তার আয়োজনটা শেয়ার করছি না, কারণ আজ দুপুরের আয়োজনটা একটু ভারী ছিল। তবে আজ আমার পরিবারে একটা আবদার ছিল, তো সেই চাহিদাটাকে প্রাধান্য দেওয়ার জন্য ভাবলাম ঘরে অল্প উপকরণে কিছু যদি আমি তাদেরকে একটু সারপ্রাইজ দিই তাহলে মন্দ হয় না। এদিক দিয়ে পুরো ঘরটাকে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আসলে ঘরটা যদি ক্লিন থাকে তাহলে রান্নাঘরে রান্নার কাজগুলো খুব তাড়াতাড়ি করে সহজ হয়ে যায় আর চিন্তামুক্তভাবে রান্না করা যায়। আর পুরো ঘরটাকে ডিপ ক্লিন করে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম আমার পুরো ঘরের ওভারভিউটি। ছোট্ট এই সংসারটাকে নিজের হাতে সবসময় গুছিয়ে রাখতে চেষ্টা করি, কারণ আমি যদি আমার এই সংসারটাকে গুছিয়ে না রাখি তাহলে কে রাখবে বলুন। আর এদিক দিয়ে আমার ছেলেরা যখন স্কুলে চলে গিয়েছিল আমি ভেবেছি তাদেরকে একটু সারপ্রাইজ দিব, তো সেজন্য যখন ফ্রিজ খুলে দেখলাম কোনো বাজারই তেমন ছিল না। ওই যে বলেছি তাদের চাহিদাটা খুব সীমিত ছিল, তো এই সীমিত চাহিদাটাকে একটু ভেবেছি একটু স্পেশালভাবে একটা ক্রিয়েট করি কিছু একটা। তো সেজন্য হঠাৎ করে মাথায় এলো, দুদিন আগে কিছু কোফতা বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, তো ফ্রিজে সে কোফতাগুলো বের করে রেখেছি। আর এদিক দিয়ে মুরগির মাংস ছিল, সে মুরগির মাংস দিয়ে একটু আলু দিয়ে রান্না করেছি। তবে পুরো একটা মুরগি ছিল না, মুরগি অর্ধেক ছিল, তো সেই মুরগির সাথে একটু আলু দিয়ে মিক্স করে একটা রেসিপি রেডি করেছি। আর এটা হলো একটি মুরগির ঝাল রোস্ট, যেটা রান্না করার আগে আলু এবং মাংসগুলোকে আমি তেলে ভেজে নিয়েছি। তো মাংসগুলো হয়ে যাওয়ার পরে আমি পোলাও রান্না করছি, তবে আজ আপনাদের সাথে আমি কোফতা পোলাওটা রেডি করছি। এই ধরনের খাবারগুলো রান্না করতে অনেকে হয়তো ভয় পান, কারণ অনেকে মনে করে এই রেসিপিগুলো খুব বেশি হার্ড। আসলে কখনোই না। যদি আপনি ঘরের কোফতা বা কাবাব বানিয়ে রাখেন খুব সহজেই এই ধরনের কোফতা পোলাও রান্না করে নিতে পারবেন। আর যে কোফতাগুলো আমি বানিয়ে রেখেছি সেগুলো একটু তেলে ভেজে নিয়েছি যাতে পোলাওর মাঝে দিলে ভেঙে না যায়।
তো
কোফতাগুলো তেলে ভেজে নেওয়ার পরে পরিবারের সদস্য অনুযায়ী পোলাও চাল মেপে নিয়েছি। আর এখানে আমি তিন কাপ পোলাও চাল নিয়েছি। তো পোলাওর মাঝে একটু পেঁয়াজ, আদা, রসুন, লবণ আর সেই সাথে একটু সামান্য পরিমাণে ঘি দিয়েছি। আর একটু তেলে ভেজে নেওয়ার পরে যে পোলাও চালগুলো আমি ধুয়ে রেখেছি সেগুলো এখানে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেব, কারণ পোলাও চাল যদি একটু তেলের মধ্যে ভেজে নেওয়া হয় তাহলে পোলাও চালগুলো বেশ ঝরঝরে হয় আর ভাতটাও খেতে বেশ ভালো লাগে। তো প্রয়োজন অনুযায়ী আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, গরম পানি। আর এখানে পানি দেওয়ার পরে হয়ে যাওয়ার পরে একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিয়েছিলাম, সেই সাথে সামান্য ঘি দিয়েছি যেটা স্কিপ হয়ে গিয়েছিল। আর কিছুক্ষণ আগে যে কোফতাগুলো আমি ভেজে রেখেছি সেগুলো এখানে দিয়ে দিয়েছি, সেই সাথে কাঁচা মটরও দিয়েছিলাম যেটা হয়তো বলতে ভুলে গিয়েছি। আর ভালোভাবে এই কোফতা আর পোলাওটা একটু মিক্স করে এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরও কিছুক্ষণ দমে রেখে দিব। আর এইভাবেই অল্প উপকরণে আমি আমার পরিবারের চাহিদাটা পূরণ করতে পেরেছি। আমরা মধ্যবিত্তরা হয়তো এমনই, তাই না? নিজেদের চাহিদাটাকে সাধ্যের মধ্যে রেখে পরিবারের সকল আশা পূরণ করি। তো আজ এখানে রাখছি, দেখাবো নেক্সট ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।